এখন যদি মানে আনঅফিসিয়ালি বলি তাহলে নিয়ে গেছে, এখন তার বাইর করুক এবং বিচার করুক যারা নিছে। আর যদি মানে ব্যক্তিগতভাবে জানতে চান তাহলে তাহলে বলি যে পুরোটাই ভুয়া।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে জানতে চাই।
কারণ চার তারিখে তো আমি মানে পঁচিশ কোটি টাকা, আপনি চিন্তা করেন পঁচিশ কোটি টাকা কয় বান্ডিল, মানে কয় বস্তা টাকা হবে বলেন? পঁচিশ কোটি অন্তত মানে বারোটা ব্যাগ হবে, মানে বস্তা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো বারোটা বারো বস্তা টাকা আনতে কি লাগে? নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাকে কেন টাকা দিবে? এসবির লোক কি রাস্তায় বন্দুক নিয়ে ডিউটি করতেছে বলেন?
হ্যাঁ, তা ঠিক।
এসবি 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 কি অপারেশনাল ইউনিট?
হুম।
এসবি যেহেতু অপারেশনাল ইউনিট না, এসবি কে কেন টাকা দেবে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইটা হলো একটা। আর এটা ওই যে ইয়ারা কিছু শয়তানি করছে, এই যে দেখেন মানে আল্লাহর বিচারটা দেখেন। আমি এখন ধরেন এখন তো সবাই একটু বেকায়দায়, সরকারের যারা ছিল বা সরকারের সাথে যারা ঘনিষ্ঠ ছিল, আমিও ঘনিষ্ঠ ছিলাম নিঃসন্দেহে, সরকারের প্রতি লয়াল ছিলাম, সবাই বিপদে চরিত্র হনন যার যেভাবে পারে করতেছে, আমারও এটা করতেছে। কিন্তু এই যে যে লোকগুলোর নাম আসছে, একজন হইলো সারোয়ার, সারোয়ার আর একজন হইলো নজরুল, আর একজন হইলো আশরাফ, আমার স্টাফ অফিসার। কাহিনীটা দেয় এই সারোয়ার ছিল হলো শেরে বাংলা নগর কৃষি কলেজে ছাত্র দলের ওই যে নির্বাচিত মানে স্পোর্টস সেক্রেটারি সংসদে, ছাত্র সংসদের। তো আমার ব্যাচমেট, আমি অনেক চেষ্টা করছি তাকে, মানে পদোন্নতি হয় না, বারবার বাদ গেছে। আমি এডিশনাল আইজি হিসেবে গেছি, তখনও সে এডিশনাল ডিআইজি, সে একটা গুরুত্বপূর্ণ জায়গায় পড়ে আছে এসবিতেই। তা আমি তারে যাওয়ার পর কয়েকদিন পরেই তারে নিয়ে আসলাম, অ্যাডমিন বানাইলাম। সে লোক খুবই মিসবিহেভিং, মিসবিহেভ করে সবার সাথে, ব্যবহার ট্যাবহার খুব খারাপ, চামারের মতো। প্রত্যেকটা লোক তার উপর খেপা। আমি তার, আমার যেহেতু ব্যাচমেট, আমি চেষ্টা করছি তার রিপোর্টকে ভুলাইয়া ভালাইয়া কনফিডেন্সিয়াল রিপোর্ট বানাইছি যে সে এই যে ছাত্রদল সরাসরি করতো না, কিন্তু ওই সময় রেওয়াজ অনুযায়ী স্পোর্টসম্যান হিসেবে, অ্যাথলেট হিসেবে তাকে স্পোর্টস সেক্রেটারি পদে ছাত্ররা নির্বাচিত করছে, এরকম করে টোরে ও তার পদোন্নতিটা আমি করাইতে পারিনি। কারণ আমি তো আর পদোন্নতি দেওয়ার মালিক না। রিপোর্ট আমি এত কোমল করছি, সমস্ত ক্ষমতা আমি তার হাতে দিয়ে দিচ্ছি, মানে আমি শুধু কোঅর্ডিনেট করতাম, সমস্ত অফিসাররা তার বিপক্ষে বলতো এসে যে সে মিসবিহেভ করে, আমাদের এই দেয় না সেই দেয় না। সমস্ত অফিসাররা কেউ প্রকাশ্যে বলতো, কেউ গোপনে, মানে আমার সাথে যারা ঘনিষ্ঠ ইউনিটে তাদের কাছে নালিশ করতো যে স্যার এই লোকটাকে কেন এত ইয়ে করে।
পাঁচ তারিখে এদের চেহারা পাল্টে গেছে তার, এবং ওই যে নজরুল হইলো আমাদের পরের ব্যাচে লাগাইছে। ছয় তারিখে এরা তালা লাগাইছে। তালা মানে এখন তো ওই যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ইয়া, তো অর্ডারলি, তারপরে আমার স্টাফ অফিসার, তারপরে পিএস, সবাই এই কয়েকজনের অ্যাক্সেস ছিল, আমি ছাড়া চারজনের অ্যাক্সেস ছিল। ওই অ্যাক্সেসটা তারা আমার এবং তাদেরটা চেঞ্জ করছে, ক্যান্সেল করে ইয়ে করে দিচ্ছে।
হুম।
ইয়েটা কি যে এই ইয়েতে গুরুত্বপূর্ণ ইয়ে আছে। তারপর কয়েক ঘন্টা নাকি সিসি ক্যামেরাও বন্ধ রাখছে, যে যাতে এখান থেকে কোনো কাগজপত্র সরাই নিতে না পারে। ফলে এইরকম একটা বিষয় দেখেন, আসলে এটার কোনো ভিত্তি নাই, এক টাকাও আনি নাই, এক টাকাও দেয় নাই। এসবি কে টাকা কেন দিবে? দিলে ডিএমপি কে দিবে, র্যাব কে দিবে, যারা সরাসরি যুদ্ধ করতেছে। আমি তো প্যাসিভ ইয়ে, আমার ইন্টেলিজেন্স দেওয়া, আর ইন্টেলিজেন্সের জন্য সোর্স মানে যেটা আসে সেটা অফিসিয়ালি একেবারে মিনিস্ট্রির থেকে বরাদ্দ হয়, এটা চেক আসে ব্যাংক থেকে তুলে, এটা এটা একটা হিসাব আছে, অডিট হয় না ঠিকই, বাট একটা হিসাব আছে প্রসিডিউরের ভিতর দিয়ে। এই কাহিনী দেখেন, এখন এই যে পঁচিশ কোটি টাকা আমি আনছি, আর আনছি ভালো কথা, আইনা তো আর আমি ভোগ করি নাই। দেখেন একেবারে আল্লাহর বিচার একেবারে ইয়ের উপরে। এই লোকগুলাই যে যে দুইটা লোক খারাপ ব্যবহার করছে তাদের নামেই এখন বদনাম যে এরা এই টাকাটা মাইরে দিচ্ছে। এখন তদন্ত হচ্ছে, হোক, বের করুক তদন্ত। হ্যাঁ হ্যাঁ, না এর, এর পদোন্নতি হয় নাই, আমি চেষ্টা করছি বাট হয় নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সে এমনি কাজে মানে কাজে ভালো ছিল, বাট ওই ব্যবহার খারাপ, চামার টাইপের।
না, না, না।
এবং সেই সবচেয়ে বেশি গালিগালাজ করছে আমাকে পাঁচ তারিখের পরে।
হ্যাঁ, ওই হুম।
তার ফলটা দেখেন আল্লাহ হাতে হাতে দিয়ে দিচ্ছে। এখন হয়তো তদন্তে তো আসলে কিছু পাওয়া যাবে না, কারণ ঘটে নাই, পাওয়া যাবে না। পঁচিশ লাখ টাকা, পঁচিশ কোটি টাকা আসেও নাই, আর পঁচিশ কোটি টাকা মানে ধরেন ওই বারো তেরো ঘন্টা সিসি সিসি ইয়ে নাই বোধহয় সাত আট তারিখের দিকে, কিন্তু টাকা আসলে তার আগের তো আছে, চার তারিখের আছে, তিন তারিখের আছে, দুই তারিখের আছে। ডিবি মানে এসবি অফিসের গেট থেকে শুরু করে অসংখ্য ক্যামেরা। আমার রুমে যাইতে গেলে এইখানে অন্তত গোটা দশেক ক্যামেরা পার হয়ে যাইতে হবে। এই ক্যামেরায় এই বস্তা উঠানোর তো কোনো ছবি নাই, ফলে এটা প্রমাণিত হবে না। বাট এই যে এই দুইটা লোক, এরা তো সারা জীবন ইয়ে থাকবে, মানে সবাই বিশ্বাস করে যে এরা পঁচিশ কোটি টাকা মাইরে দিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, ওটাই।
হ্যাঁ আছে, কারণ কোন কোন ঘটনাটা জঙ্গির কোন ঘটনাটা নাটক এটা প্রমাণ করুক। এখন তারা ইনভেস্টিগেশনের সুযোগ আছে, ইনভেস্টিগেশন করে বের করুক। আর আমি কারো কাছ থেকে কোনোদিন চারটা পয়সা নিছি কিনা এটা প্রমাণ করুক। টাকা তো আর উড়ে আসে নাই, টাকা তো কোনো না কোনো জায়গা থেকে আসে। আর টাকার ইয়ে থাকলে তো আমি সিটিটিসি তে থাকতাম না। সিটিটিসি তে কেউ যাবে? কোন ডিআইজি আপনার ডিএমপি তে জিজ্ঞাসা করে দেখেন, বা কোনো পাওয়ারফুল ডিআইজি যাবে কিনা। কারণ ওখানে যাবে না কেন? কারণ ওইটা শুষ্ক জায়গা, ওইখানে টাকা পয়সার সুযোগ নাই। যাইতে চায় সবাই ডিবিতে কিংবা রেঞ্জে ইয়েতে। তা আমাকে রেঞ্জে অফার করছে, আমাকে কমিশনার হওয়ার জন্য অফার করছে। আমার টাকা পয়সার ইয়ে থাকলে তো ভাই আমি ওই জায়গায় যেতাম।
না, না।
আমি যখন ডিসি
সবার অভিযোগ এখন পুলিশের এত হত্যাকাণ্ডের পিছনে মাস্টার মাইন্ড আপনি, আপনি সহ আরো দুই তিনজন।
আমি মাস্টার মাইন্ড কেমনে হইলাম ভাই? আমার ডিএমপি চলে হলো, ডিএমপি অর্ডিন্যান্স যদি পড়ে দেখেন, ওইখানে ডিএমপি অর্ডিন্যান্সে, আর হত্যাকাণ্ড যখন আঠাইশ আঠারো উনিশ তারিখ হয়েছে তখন তো আমি দেশেই নেই। উনিশ তারিখ তো আমি ফ্লাইটে, পুরোটা সময় আমি নিউ ইয়র্ক থেকে ফ্লাইটে। কাজে হুকুম কেমনে দিলাম, মাস্টার মাইন্ড কেমনে হইলাম? প্রথম হত্যাকাণ্ড যেটা ওই যে প্রায় দুইশোর মতো হয়েছে মনে হয় বিশ তারিখের মধ্যে, ওই সময় তো আমি দেশেই নাই।
হুম।
তো হত্যাকাণ্ড যখন শুরু হয়েছে তখনই তো আমি দেশে নাই, তা আমি মাস্টার মাইন্ড কেমনে হইলাম বলেন?
হুম।
ওই কোন আর আমি আমার কাজ তো আর হুকুম দেয়া না, আমার কাজ হইলো ইন্টেলিজেন্স দেওয়া। ইন্টেলিজেন্স রিপোর্ট আমরা দেই, ইন্টেলিজেন্স রিপোর্ট দেই হলো ইন্টেলিজেন্স সিচুয়েশন বর্ণনা করে কি করণীয় সেটা। আমার রিপোর্ট গুলো দেখুক, রিপোর্ট মিনিস্ট্রিতে আছে, পুলিশ হেডকোয়ার্টার্সে আছে এবং প্রধানমন্ত্রীর কাছে। তো ওইটা তো আর নাই, ওইটা গণভবন একটা নষ্ট হয়ে গেছে, কিন্তু পিএমও অফিসে আছে, হোম মিনিস্ট্রিতে আছে।
হুম।
এই কোটা আন্দোলন নিয়ে যত রিপোর্ট আছে আমার, এগুলো প্রকাশ করুক।
ভাই, সেই
হ্যাঁ, পুলিশের প্রতি ওভারঅল ঘৃণা তৈরি হয়েছে এবং পুলিশের এই যে আমি মনে করি যে এটা যে ষোলো তারিখে এই আবু সাইদ হত্যা বা এগুলা নিয়ে আমার পার্সোনাল কিছু ইয়ে আছে, অবজারভেশন আছে, কিন্তু আমি যেহেতু ওই সময় দেশে ছিলাম না, কাজেই ওইগুলোর দায়িত্ব আমার না ভাই।
এটার কারণ কি আসলে?
আর আমার কোনোটার দায়ী আমার না, কারণ আমি আমার আমি দিছি রিপোর্ট, আমি অনেকগুলো রিপোর্ট দিছি কোটা আন্দোলন নিয়ে, যে এটা মানে কি অবস্থায় আছে, কোন দিক।
কি ধরনের রিপোর্ট দিচ্ছেন? কি ধর কি ধরনের রিপোর্ট দিচ্ছেন যদি
আমি প্রত্যেকটা রিপোর্টে উল্লেখ করছি যে শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান করা যাবে না, আলোচনার মাধ্যমে। এটা এটা আর শুরু থেকেই যখন ইয়ে হয় নাই তখনই বলছি যে যৌক্তিক ভাবে এই যে কোটা নির্ধারণ, এটা তো যৌক্তিক ভাবে নেওয়ার জন্য এরকম ওই রিপোর্ট গুলো আছে। তো এখন আমার ভাই রিপোর্ট তো আমি একা দেই না, রিপোর্ট দেয় হলো ওই যে সবচেয়ে বেশি গুরুত্ব কোন রিপোর্টে দেয়?
সবাই।
আরো ইন্টেলিজেন্স এজেন্সি আছে না দুইটা, পুলিশের কথা কি কেউ মানে নাকি? আমার ওভারঅল সিচুয়েশন নিয়ে তো আসলে আমি বলতে পারবো না, কারণ ওভারঅল সিচুয়েশন আমি যেহেতু এখনো পিআরএল মানে চাকরির শর্তের ভিতরেই আছি, সেই হিসেবে ওইটা বলতে পারবো না।
আচ্ছা।
আমি বলি যে এই পঁচিশ কোটি টাকার বিষয়টা যেহেতু তদন্ত হচ্ছে, তদন্ত কমিটি এটা বের করুক, আর মানে এই তদন্ত করে যদি তারা পারে সেইটা করুক। আর আমি আমি পেশাদারিত্বের সাথে কাজ করেছি এবং সেইটা আমি হ্যাঁ আমি টিভিতে ছিলাম, সাত বছর টিভিতে ছিলাম, তারপর পাঁচ বছর কাউন্টার টেররিজম ট্রান্সন্যাশনাল ক্রাইমে ছিলাম। ওই সময়কার কোনো ঘটনা যদি মানে ইয়া চায় তদন্ত করে দেখুক কোথাও আমার পেশাদারিত্বের বাইরে কোনো ইয়া আছে কিনা, সেটা তদন্ত করুক। তদন্ত করে দেখে যদি আমার বিরুদ্ধে মামলা হইলেই তো আর অ্যারেস্ট হবে না, মামলা হইলেই এটা তো সার্কুলারও দিছে দেখলাম, যদি করে আমি আইনগতভাবে এগুলো মোকাবেলা করবো। কিন্তু আমি পালাইয়া বেড়াবো মানে আমি একটু ইয়েতে আছি, সেইভে আছি জঙ্গিদের জন্য, আমার নিরাপত্তা দিবে এই নিশ্চিত নিশ্চয়তা দিলে আমি আমার বাসায় থাকবো। বাসা মানে আমার তো নিজস্ব কোনো বাসা নাই, মানে যে বাসায় ছিলাম সরকারি বাসা, সরকারি বাসায় এখন ওই সরকারি বাসায় আমি ফেরত যাবো।
না, আপনি।
বাসা তো এখনো ক্যান্সেল হয় নাই, কারণ পিআরএল এর সময় কম্পালসারি রিটায়ারমেন্টের দুই মাস থাকা যাবে। তা বাসায় আমার জিনিসপত্র আছে, ফ্যামিলি আছে, যদি আমার নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দেয় আমি বাসায় ফেরত যাব। আত্মসমর্পণ যদি আমাকে বলে যে মানে বললে আমি আত্মসমর্পণ করব।